তো বন্ধুরা দেখো, আমি ধুতরা ফুল নিয়েছি, মালা, সাদা ফুল, বেলপাতা, ফল, এগুলো বাবা ফুল, বাবাকে এগুলো অর্পণ অর্পণ করবো আমি বাবাকে। মন দিয়ে ভক্তি করে বাবাকে শুধু বেলপাতা দিলেই বাবা তুষ্ট। সবসময় কিন্তু তোমরা মন দিয়ে ভক্তি করে বাবাকে পুজো করবে। আর একশো আটবার যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারো, তাহলে তোমাদের সমস্ত মনে দুঃখ কষ্ট দূর হবে, সমস্ত বিপদ থেকে তোমরা রক্ষা পাবে। তাহলে সবাই প্রত্যেক সোমবার করে নিরামিষ করে প্রত্যেক সোমবার করে বাবাকে পুজো করবে। তো বাই বন্ধুরা, তোমরা আমি চাই সবসময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল নিও, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। MITU All vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে আমাকে অবশ্যই করে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না করলে কখনোই আমার চ্যানেলটা বড় হবে না। প্লিজ সবাই আমার পাশে থেকো। বাই।
हर हर महादेव शंभो, हर हर महादेव शंभो।
তো বাবাকে বেলপাতা যদি ঘি মাখিয়ে বাবার মাথায় দেওয়া যায়, তো বাবাকে দিলে বাবা খুব তুষ্ট হয়। আর যদি বেলপাতা রাম নাম লিখে দিতে পারো, বাবা খুব রাম ভক্ত, তাহলে বাবা আরও সন্তুষ্ট হয়। দেখো বেলপাতাটা আমি বাবার মাথায় দিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা একটা বেলপাতাতেই তুষ্ট। বাবাকে মন দিয়ে ভক্তি করে ডাকলে সে তুষ্ট। ফুল দিয়ে দিলাম সাদা ফুলে, বাবা খুব তুষ্ট। তোমরা আকন্দ ফুল দিতে পারো, নীলকণ্ঠ ফুল দিতে পারো। আমি দেখো নীলকণ্ঠ ফুল দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আটবার করে জপ করবে প্রত্যেক সোমবার, তোমাদের মনের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে, দুঃখ কষ্ট দূর হবে, মনে অদ্ভুত একটা শান্তি পাবে। কারণ মনের শান্তিটা হচ্ছে সবচেয়ে বড়। তো বন্ধুরা সবাই সাপোর্ট করো, ভিডিওটা সবাই শেয়ার করো। অবশ্যই করে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।